দেখেন কোনটা বৈষ্ণব দর্শন? বৈষ্ণব দর্শনে আপনি ভগবানরা কয় টাকা দিচ্ছেন তার হিসাব দিচ্ছেন আবার, হ্যাঁ, ভগবানের হিসাব, ভগবানের সাথে চুক্তি করতেছেন। এত সোজা বৈষ্ণব দর্শন। সৎসঙ্গের কোন মন্দিরে কেউ দেখাতে পারবেন এরকম আছে? কেননা সৎসঙ্গ সম অধিকার দেয়। সৎসঙ্গে টাকার অহংকার নেই। কে 5 লাখ টাকা দিল, কে 10 লাখ টাকা দিল, আর কে 2 টাকা দিল, এই অহংকার সৎসঙ্গে নেই। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে গোপনে আমি আমার ইষ্ট দেবতাকে কি দিতে আমি জানি, কারণ আমি তো দিই আমার ভক্তিকে। তাই সৎসঙ্গে কেউ 1 টাকা ইষ্টভীতি করে, কেউ 500 টাকাও প্রতিদিন ইষ্টভীতি করে, আমার জানা আছে। কিন্তু পার্থক্য কি জানেন? সৎসঙ্গের যে আনন্দ বাজার হয়, ভালো করে শুনে রাখবেন, বহু মন্দির বহু জায়গায় গিয়েছি, খেতে গেলে টাকা দেওয়া লাগে। সৎসঙ্গের আনন্দ বাজারে কোনদিন খেতে টাকা দেওয়া লাগে না। সৎসঙ্গের আনন্দ বাজারে বিনা পয়সায় খাবেন, এবং কোন খাবার খাবেন, যে খাবার ওই 500 টাকা যে দিচ্ছে সেও যে লাইনে বসবে, যে 2 টাকা দিচ্ছে সেও একই লাইনে বসবে। এই যে সবাইকে সমান করে ভক্তের কাতারে এনে এক করে দেওয়া, এজন্য ইষ্টভীতিটা টাকার অহংকারকে মেরে দেওয়ার জন্য আনা। এটা কি বলে প্রেম শিক্ষা। প্রেম যখন বিতরণ করে বলে কাজ হয় না, তখন গুরু জোর করে দেন। তাই ঠাকুর আমাদের এমন সিস্টেমে ফেলেছেন যে এই সিস্টেমে আমরা প্রেম বিতরণ করতে বাধ্য। তাই দেখা যায় বাস্তবিকতায় আপনি সৎসঙ্গী যদি এখনো পর্যন্ত না হয়ে থাকেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, একবার দীক্ষা নিয়ে দেখুন, একবার এই নাম জপে দেখুন, একবার ইষ্টভীতি প্রার্থনা করে দেখুন। আপনার যদি ওই বৈষ্ণব দর্শন আপনার মধ্যে না আসে, ওই যে আমার নরেশ দা বলে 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 গিয়েছেন বিস্তারিত ব্যাখ্যা, যে গীতার মধ্যে যজন যাজন ইষ্টভীতি গীতার মধ্যে বলা, এ তিনটা করতেই হবে। অর্জুনকে স্পষ্ট বলছেন মোক্ষ যোগে, এই যোগ্যদান তপস্যা তিনটা না করে অর্জুন বলছে তুমি সব ত্যাগ করলে ওই তিনটা ত্যাগ করতে পারবা না। আর সেই যজন যাজন ইষ্টভীতি করছে কারা? সৎসঙ্গীরা। তাহলে এই বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি যে নিয়মগুলো, ধ্যান উঠে গেছে, ধ্যান করছে কারা? সৎসঙ্গীরা। দীক্ষার মধ্যে ধ্যানের শিক্ষা, মূল শিক্ষা যা গীতার মধ্যে বলছে, সেখানে হয় না। তাহলে মূল জায়গা থেকে যখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আপনি গীতা মানছেন না, আপনি কখনো বৈষ্ণব হতে পারেন না। আর গীতা যে মানছে তাকে আপনি কটাক্ষ করছেন, তাহলে আপনি বৈষ্ণব পাপ করছেন। মানে যে বৈষ্ণবকে নিন্দা করে তার বিষ্ণু পাপ হয়, তার জিহ্বার আগায় অগ্রভাগ দিয়ে হরি কথা মানে ইয়া হয় না, হরি কথা আসে না, আসলে ওতে কোনো ফল হয় না, শাস্ত্রে বলছে সব কথা। তার মানে কি? বৈষ্ণব নিন্দা শাস্ত্রে বলছে মহাপাপ। তাহলে বৈষ্ণব কারা? যারা গীতা মানছে তারা বৈষ্ণব, নাকি যারা গীতা মানছে না তারা বৈষ্ণব? তাহলে যারা গীতা মানছে, আপনি যাদের নিন্দা করছেন, তাহলে আপনি কি করছেন? বৈষ্ণব নিন্দা করছেন। তাই বৈষ্ণব নিন্দা করা যায় না। ওই বিষ্ণু, যে বিষ্ণু যুগে যুগে অবতীর্ণ হন, অবতারী রূপে তিনি যখন অবতীর্ণ হয়েছেন, তিনি এখনো প্রেম বিতরণ করছেন। পার্থক্য এটুকুই, ঠাকুর এসে কি করেছেন? ঠাকুর বলেছেন উত্তম বৈদ্যের কাজ আমার। এই উত্তম বৈদ্য মানে ঠাকুর বলেছেন বৈদ্য তিন রকম। বৈদ্য মানে বোঝেন তো? হ্যাঁ, কবিরাজ। আগে যারা কবিরাজি করতে তাদেরকে বলা হতো বৈদ্য।
হ্যাঁ, আমাদের যামিনী বৈদ্যরা হয়তো তাদেরও ইয়া ছিল, হ্যাঁ, যামিনীদারও একসময় হয়তো ডাক্তার ছিল, বংশগতভাবে ডাক্তার, হয়তো এই কারণেই বৈদ্য হয়েছে। কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কি, যে এই বৈদ্য তিন প্রকারের, রামকৃষ্ণ ঠাকুর বলছেন। এক, কিছু ডাক্তার আছে প্রেসক্রিপশন দিয়েছে, হ্যাঁ, এটা দ্রুত। অনেক ডাক্তার আছে দেখেই না রোগী, 1000 টাকা ভিজিট, কিন্তু দেখার টাইম নেই, দ্রুত শেষ, যাও যাও চলে যাও। অধম বৈদ্য মানে ডাক্তারের প্রেসক্রিপশন লিখে দিল, রুগী বাঁচলো না মরলো, আর কোনো খোঁজ খবর নিল না। নেয় ডাক্তাররা? বলছে শাস্ত্রে এদেরকে ডাক্তার বলে স্বীকার করে না, অধম বৈদ্য। মধ্যম বৈদ্য মানে একটু প্রেসক্রিপশন দিল, সাথে একটু খোঁজ খবরও নেয়, মরলেও ভালো বাঁচলেও ভালো, একটু হলো আর কি। আর উত্তম বৈদ্য ঠাকুর বলছেন যে প্রেসক্রিপশন দিয়ে ক্ষান্ত হয় না, রুগী ওষুধ খাচ্ছে কিনা, না খেলে গলায় পা দিয়ে রুগীর ওষুধ টাইমলি খাওয়াই দেয়, উত্তম বৈদ্যের কাজ। মানে রুগী বাঁচানোই তার কাজ। তার হাতে একটা রুগী মরে না, তাদেরকে ধন্বন্তরী বলা হতো। আগে এক সময় এটা ছিল, কি বলা হতো? ধন্বন্তরী। মানে তার কাছে রুগী গেলে সেই রুগী বাঁচবে না, তাই ডাক্তারকে বলা হতো সেকেন্ড গড, মানে ঈশ্বরের পরে সম্মান করা হতো কাকে? ডাক্তারকে। তাহলে কেমন জিনিস? এখন ঠাকুর বলছেন আমার কাজ উত্তম বৈদ্যের কাজ। মানে যত কিছু নিয়ম কানুন এতদিন সব বলা হয়েছে, আমি আর বলতে চাই না এত, আমি এখন করাতে চাই। কারণ না করে যে পেতে চায় দুঃখ তার পিছে থাকে। এই যে করার জায়গায় এসে এতদিন ধরে ফাঁক ছিল, এতদিন আমরা বৈষ্ণব মতের কথা বলেছি, গীতার কথা বলেছি, আর আমরা বলি না, করি। সৎসঙ্গীদের সাথে বৈষ্ণব তত্ত্বের এখন পার্থক্য হচ্ছে এই, বৈষ্ণবরা বৈষ্ণব দর্শন বলে আর সৎসঙ্গীরা বৈষ্ণব দর্শন করে। আমরা বৈষ্ণব দর্শন বলি না, করি। আর করার ফলে যে ওর আধুনিক রূপটুকু প্রয়োজন হয় সেটুকুর কথা বলি। আর সেটুকু কি? একজন বৈষ্ণব, একজন ধার্মিক।